বান্দারে, তোমার কাছে আমার প্রশ্ন হলো, এবার 6 নাম্বার আয়াত আল্লাহ আপনাকে প্রশ্ন করছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কোন জিনিস তোমাকে তোমার মহান রব সম্পর্কে গাফেল করে ফেললো? কোন জিনিস তোমার রব সম্পর্কে তোমাকে ধোকায় ফেলে রাখলো? আজান দেয়, তুমি নামাজে যাও না, তুমি পর্দা মেনটেন করে চলো না, তুমি তোমার স্ত্রীর হক আদায় করো না, পিতামাতার খেদমত করো না, কোরআনের আন্দোলনের সাথে না থেকে তার বিরোধিতা করো, তুমি ইসলামের বিরুদ্ধে কাজ করো, সুযোগ পেলে সুদ খাও, ঘুষ খাও, অন্যায় করো, দুর্নীতি করো, মানুষের উপরে জুলুম করো। আমি তোমাকে পাঠালাম, আমার কাছেই আসবে, আমার সামনে বিচারের সম্মুখীন হবে। সুতরাং কোন জিনিস তোমাকে তোমার মহান রব সম্পর্কে ধোকায় ফেলে রাখলো, গাফেল করে রাখলো? কেমনে তুমি আমার সাথে সীমা লঙ্ঘন করো, নাফরমানি করো, অথচ আমি তোমার সেই আল্লাহ। আল্লাহ পরের আয়াতে বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। তিনি তোমাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি, বরং তিনি তোমাকে সৃষ্টির পরে সুঠাম এবং সুসামঞ্জস্যপূর্ণ করেছেন। এরপরে ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনি যেমনটা সুরত দিতে চেয়েছেন ঠিক তেমনটা সুরত দিয়ে কত সুন্দর করে আমাদেরকে বানিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলছেন, কি করে আমার নাফরমানি করো? তুমি তো কিছুই ছিলে না, তোমার ওজন এখন 60 কেজি, 70 কেজি, 80 কেজি, কিন্তু তুমি তো একটা সময় কিছুই ছিলে না। সূরা ইনসানের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের জীবনে কি এমন একটি সময় অতিবাহিত হয়নি যখন সে উল্লেখযোগ্য বিষয় বা বস্তু হিসাবে পরিগণিত ছিল না, তার নাম ছিল না, ঠিকানা ছিল না, ঘর বাড়ি ছিল না, কিছুই ছিল না, অস্তিত্বহীন ছিল, প্রাণহীন ছিল। সেখান থেকে মানুষকে অস্তিত্ব আর প্রাণের সঞ্চার যিনি করেছেন তিনি কে? সে আল্লাহ সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত থেকে বলছেন, কেমনে দিয়েছি শোনো, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই আমি তোমাদেরকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি, পুরুষের স্পাম আর মহিলাদের ওভাম, এই দুটোকে একত্রিত করে তোমাকে আমি জীবন দানের প্রক্রিয়া শুরু করেছি। এত লাফালাফি করো, এত তামাশা করো, এত অহংকার উদ্ধতপূর্ণ আচরণ করো, অথচ আমি তোমাকে এমন এক ফোঁটা নাপাক পানি থেকে পয়দা করেছি যে নাপাক পানি বের হয়ে গেলে মানুষের উপর গোসল ফরজ হয়ে যায়। এরকম এক ফোঁটা নাপাক পানি থেকে আমাকে আপনাকে যিনি বানিয়েছেন তিনি কে? সে আল্লাহ বলছেন, ওই নাপাক পানি ফোঁটাকে, শুক্রাণুকে, স্পামকে আমি তোমার মায়ের ফি করারিম মাকিন, জরায়ুর ভেতরে সুরক্ষিত একটি জায়গার মধ্যে রেখে দিলাম। অতঃপর সেই নাপাক পানি ফোঁটাকে আমি আল্লাহ জমাট বাঁধা রক্তে পরিণত করলাম। তারপরে সেই জমাট বাঁধা রক্তকে গোশতপিণ্ড বানালাম। অতঃপর সেই গোশতপিণ্ডকে বড় একটা হাড্ডিতে রূপান্তর করলাম। তারপরে সেই হাড্ডির উপরে গোশতের পোশাক পরিয়ে দিয়ে আমি তোমার আকৃতি দিলাম, স্ট্রাকচার দিলাম, চক্ষু দিলাম, নাক দিলাম, ঠোঁট দিলাম, কান দিলাম, হাত দিলাম, পা দিলাম, সব কিছু দিয়ে সুন্দর একটা সুরত দিয়ে তোমার মায়ের গর্ভের ভেতরে আমি আল্লাহ তোমাকে রেখে দিলাম। কতদিন রেখে দিলাম? সূরা হজের 5 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া নুকিররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা। নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আমি আল্লাহ তোমাকে রেখে দিলাম। সুম্মা নুখরিজুকুম তিফলা। এরপরে একটা 2.5, 3, 4.5, 5 কেজি বাচ্চার আকারে, ছোট্ট বাচ্চার আকারে তোমার মায়ের পেটের ভেতর থেকে বের করে এনে এই দুনিয়ার আলো বাতাস যিনি দেখিয়েছেন তিনি কি? সে আল্লাহ বলছেন 60, 70 কেজি, 80 কেজি তুমি কিচ্ছু ছিলে না তুমি, সেখান থেকে আমি তোমাকে বানালাম, পয়দা করলাম, দুনিয়ায় পাঠালাম। এত এত রং তামাশায় মত্ত হয়ে যাও না, তুমি আমার কাছেই আসবে, আমার কাছে এসে হিসাবের বিচারের সম্মুখীন হবে। সুতরাং আমার কাছেই যেহেতু আসবে, আল্লাহ প্রশ্ন করেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কোন জিনিস তোমাকে তোমার রব সম্পর্কে গাফেল করেছে? আপনি গাফলতির সংজ্ঞা বুঝতে পারছেন না। আপনি যে নামাজে যান না আজান দিলে, আপনি কি আল্লাহর ব্যাপারে সচেতন না গাফেল? জোরে বলেন। এই পরীক্ষার প্রমাণ হবে আজকে ফজরের আজান দিলে পরে। এখানে তো জায়গা হলো না, ফজরের নামাজে দেখা যাবে। আমার দেশে বহু মানুষের নাম আছে ফজর আলী, ফজরের নামাজ পড়ে না। বহু মানুষের নাম জোহর আলী, জোহরের নামাজ পড়ে না। অনেক মানুষের নাম কুরবান আলী, সামর্থ্য আছে কুরবানি দেয় না। অনেক মানুষের নাম রমজান আলী, রমজান মাসের দুপুরবেলা গাঞ্জা টানে। অনেক মানুষের নাম ইমান আলী, তার ইমান নাই। কি বলেন, আছে না এরকম?
আল্লাহ জিজ্ঞেস করছেন, এ বান্দা, কোন জিনিস তোমাকে তোমার রব সম্পর্কে গাফেল করলো? তুমি আমার আইন মানো না, আমার বিধান মানো না, আমার হুকুম মানো না, আমাকে ভয় করে তুমি তোমার জীবন পরিচালনা করো না। আমি তোমাকে যে পদ্ধতি দিলাম, বিধান দিলাম, তার বাহিরে তুমি চলে গেলে। তুমি সুদ খাও, ঘুষ খাও, তোমার লেনদেন ঠিক নাই, তোমার উপার্জন ঠিক নাই, তুমি হালাল হারামের মিশ্রণ ঘটাও, তুমি হারাম খাও। কোন জিনিস তোমাকে আমার সম্পর্কে গাফেল করে রাখলো? আসলে এই গাফলতির কারণ হলো, আল্লাহ পরের আয়াতেই বলছেন, কারণ হলো তোমরা আসলে বিচারের দিবসকে অনেকেই বিশ্বাস করো না, আমার সামনে দাঁড়াবে এটা ফিল করো না। সে আল্লাহ বলছেন, কাল্লা, নেভার এভার, কখনো নয়। বাল তুকাযযিবুনা বিদ্দীন, তোমরা বিচার দিবসকে মিথ্যা বলে মনে করছো, অথচ বিচার দিবস আসন্ন, এটা হবেই হবে। লা শাক্কা ফীহি ওয়ালা রাইবা ফি, এটা আসবেই, কোনো সন্দেহ নাই। আর আল্লাহর বিচারের সিস্টেম আমাদের বিচারের সিস্টেম এক না আলাদা? জোরে বলেন। আমাদের বিচারে আগ্রাসী মনোভাব আছে, আমাদের বিচারে জুলুম আছে, অবিচার আছে। আমাদের বিচারে মাঝে মাঝে দেখা যায় নিরপরাধী মানুষও অনেক সময় জুলুমের সম্মুখীন হয়ে যায়। আমাদের বিচারে দেখা যায় নিরপরাধ মানুষ, ওই যে অপরাধ করে একজন সাজা পায় আরেকজন, বাস পুড়িয়েছে একজন, মামলা খাইছে আরেকজন। এরকম মাঝে মাঝে হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? আল্লাহর বিচারের সিস্টেম এরকম নয়। আল্লাহর বিচারের সিস্টেম হচ্ছে আলাদা। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব কারো উপরে জুলুম করেন। সে আল্লাহ বলছেন অবশ্যই বিচার হবে। তোমরা মনে করছো আমার সামনে হাজির হবে না, অবশ্যই হাজির হবে। আর পৃথিবীতে যা আমি তোমাকে দিয়েছি এমনি এমনি ছেড়ে দেই নাই, সবার সাথে তত্ত্বাবধায়ক নিযুক্ত করে দিয়েছেন কি? সে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, আর নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের সাথে তত্ত্বাবধায়ক দারোয়ান ফেরেশতা নিয়োগ করে দিয়েছি। বান্দা কোথায় যাবে, তুমি কি করবে, কোন কাজ করো, সব কিছু তোমার রেকর্ড করার ব্যবস্থা করেছি। আমি তোমাদের প্রত্যেকের সাথে ফেরেশতা দিয়েছি দুইজন। জোরে বলেন কয়জন? আল্লাহ তাআলা বলছেন ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
আল্লাহ তাআলা বলছেন, ডানে এবং বামে দুজন ফেরেশতা যখন কর্মলিপি গ্রহণ করে, ডানে ফেরেশতা তিনি সুকর্ম ভালো ভালো কাজগুলো লিপিবদ্ধ করেন, বামের ফেরেশতা অপকর্মগুলো লিপিবদ্ধ করেন। আর তারা হলো এমন ফেরেশতা, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দার জবান থেকে এমন কোন লফজ, এমন কোন শব্দ বের হয় না যেটা তারা লিখে না, সব কিছুই তারা লিখছে। যার কারণে দেখা যাবে কিয়ামতের দিন ফেরেশতারা, কিয়ামতের দিন মানুষ তাদের আমলনামা হাতে পেয়ে দেখবে একটা কাজ অবাদ নাই, ভালোটাও আছে, খারাপটাও আছে, ছোটটাও আছে, বড়টাও আছে। তখন তারা বলবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কেমন আমলনামা দেওয়া হলো, ছোট বড় কোনো কিছুই বাকি নাই, সব কিছু রেকর্ড করে রাখার ব্যবস্থা করেছেন কে? যে ফেরেশতা লিপিবদ্ধ করছেন সেই ফেরেশতার নাম কি? আমরা বললাম আল্লাহ তার নাম জসিমউদ্দিন না রহিমউদ্দিন। আল্লাহ এবার বললেন তাদের নাম ঠিকানা পরিচয় হলো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এরা হলো সম্মানিত লেখক, কিরামান কাতিবিন, সম্মানিত লেখক। আল্লাহ তাআলা কি শব্দ চয়ন দেখেন, সম্মানিত লেখক, অর্থাৎ এমন কোন কাজ তারা করেন না যা অসম্মানজনক হয়। যেমন আমরা মাঝে মাঝে অনেক মানুষের নাম আছে আব্দুল করিম, কিন্তু কামকাজ ভালো না। অনেক মানুষ সম্মানিত চেয়ারে বসে, সম্মানিত জায়গায় বসেও অসম্মানের কাজ করে, করে না? জোরে বলেন, করে না? সম্মানিত জায়গায় বসে অসম্মানের কাজ করে। কিন্তু এই যে ফেরেশতা, আল্লাহ তাআলা বলছেন এই ফেরেশতারা হলেন এমন, এরা অসম্মানের কোনো কাজ করেন না। এরা যখন আমলনামা লিখেন তখন পক্ষপাত দুষ্ট আচরণ করেন না, কারো পক্ষে লেখা কম লেখা, কারো পক্ষে বেশি লেখা, কিংবা জুলুম করেন না। কেউ কোনোটা করেনি কিন্তু তার আমলনামার মধ্যে সেটা লিখে দিল। আমাদের দেশে দেখবেন মাঝে মাঝে মামলা হয়, এজাহারের মধ্যে এমন এমন অপরাধ লেখা হয় যেটা ওই ব্যক্তি করেও নেই। কি বলেন, হয় নাই? হয় নাই? এই যে গত 17 বছর আপনারা দেখেছেন অনেক আলেম ওলামারা যাদের কাজ মাদ্রাসায় দর্স দেওয়া, যারা মানুষকে আল্লাহর দ্বীনের পথে আহ্বান করেছেন, তারা নাশকতার মামলা খেয়েছে। শয়তানও হাসে, হাসে না? হ্যাঁ। এরপরে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী মিথ্যা নাটক মঞ্চস্থ করে এদেশের অনেক দেশপ্রেমিক আল্লাহওয়ালা ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে রাজনৈতিক প্রতিহিংসার শিকার করে নির্মমভাবে তাদেরকে মেরে ফেলা হয়েছে। তাহলে আমাদের এজাহারে, আমাদের রিপোর্টে, আমাদের তদন্ত রিপোর্টে এমন আজে বাজে জিনিস লেখা থাকে, আমি করি নাই কিন্তু আমার নামে লেখা আছে, আছে কি নাই? কিন্তু এই ফেরেশতাদের ব্যাপারে আল্লাহ বলছেন না, তারা কিরামান কাতিবিন, সম্মানিত লেখক, তারা পক্ষপাত দুষ্ট আচরণ করেন না, কারো উপর জুলুম করেন না, এমনকি তারা বিনিময় গ্রহণ করেন না, কারো থেকে ঘুষ খান না, যে ঘুষ খায় উল্টাপাল্টা লিখে দিল অথবা ঘুষ খায় আপনার পক্ষে লিখে দিল, এটা তাদের স্বভাব নয়, এটা তাদের চরিত্র নয়। আর সেই ফেরেশতাদের আরেকটা বৈশিষ্ট্য হলো ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো সব তারা। রাতের অন্ধকারে আপনি কোনো কাজ করেছেন, আপনার ঘর বাড়ির কেউ জানে না, এলাকার কেউ জানে না, কিন্তু সেই অন্ধকারে করা গুনাহের পাপের খবর যিনি জানেন, জোরে বলেন তিনি কে? এই যে যুবকেরা মোবাইল ফোনে আসক্ত, চরিত্র বিধ্বংসী একটি উপাদান। রাতের বেলা তার বেডরুমের দরজা বন্ধ করে নিয়ে তারপরে ইন্টারনেট ওয়াইফাই কানেকশন তো আছেই, গুগল শরীফে গিয়ে পর্ন সাইটে ঢুকে গেল, ইউটিউব শরীফে গিয়ে নাটক কিংবা সিনেমায় চোখ বোলানো আরম্ভ করলো। মা বাবা ভাই বোন ঘরের কেউ জানে না, কিন্তু কিরামান কাতিবিনকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে নাকি?
সে আল্লাহ বলছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
অবশ্যই তোমাদের সাথে সংরক্ষণকারী তত্ত্বাবধায়ক ফেরেশতা নিয়োগ করেছি, তাদের পরিচয় হলো কিরামান কাতিবিন, তারা হলেন সম্মানিত লেখক। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো সব তারাই জানেন। আর তাদের লেখা আমলনামার রিপোর্ট অনুযায়ী কিয়ামতের দিন বিচার ফয়সালা করা হবে। বিচার ফয়সালার পরে কিয়ামতের মাঠে দল হয়ে যাবে দুইটা, জোরে বলেন কয়টা? আল্লাহ তাআলা বলছেন
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
এক দল হয়ে যাবে জান্নাতি, আরেক দল হয়ে যাবে জাহান্নামী। জান্নাতীরা থাকবে নিয়ামতের ভেতরে, আর জাহান্নামীরা থাকবে কঠিন আযাবের ভেতরে। সেজন্য আল্লাহ তাআলা সূরা ইনফিতারের 13 নম্বর পরের আয়াত থেকে আল্লাহ বলছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয়ই জান্নাতীরা, নিশ্চয়ই সৎকর্মশীল পুণ্যবানরা নিয়ামতের মধ্যে থাকবে। সেই নিয়ামত হলো জান্নাতের নিয়ামত। জান্নাতকে আল্লাহ এমন ভাবে বানিয়েছেন, বান্দা যেদিকে তাকাবে আবার তাকাবে। আল্লাহ বলছেন বান্দা কি দেখবে? কোরআনে কারিমে কত সুন্দর করে আল্লাহ বলেছেন,
ওয়া ইযা রাআইতা সুম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা।
আর তুমি যখন তাকাবে, যেদিকে তাকাবে, অতঃপর দেখবে, আবার তাকাবে, যেদিকেই তাকাবে নয়ন জোড়ানো, নয়ন প্রীতিকর, চক্ষু শীতলকারী জান্নাতের নিয়ামত আর নিয়ামত তুমি দেখতে পাবে। সেই নিয়ামতের ভেতরে সৎকর্মশীলদেরকে, দুনিয়াতে যারা নেক আমল করবে, আজান দিলে নামাজে চলে যাবে, যে নারী পর্দা মেনটেন করবে, যারা হালাল পথে ইনকাম করবে, যারা আল্লাহর দেওয়া বিধান মোতাবেক জীবন পরিচালনা করবে, তাদেরকে এই জান্নাতের মেহমান যিনি বানিয়ে দিবেন, জোরে বলেন তিনি কি?
এরপরে আল্লাহ বলছেন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম,
আর নিশ্চয়ই পাপাচারীরা, দুরাচারীরা জাহিমে থাকবে। প্রশ্ন হলো জাহিম কি? জাহিম হলো জাহান্নামের একটা স্তর। জাহান্নামের স্তর হলো মোট 7টা, তার মধ্যে একটা স্তর হলো জাহিম। এই জাহিমের অধিবাসী কারা? আল্লাহ সূরা নাজিয়াতের মধ্যে বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
অতঃপর যারা সীমালঙ্ঘন করবে এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, যারা মনে করবে এটাই আমার জন্য সব, খাও দাও ফুর্তি করো দুনিয়াতে, হ্যাঁ তামাশা করো, আগামীকাল বাঁচবা কিনা চিন্তা করো, এটা যারা করবে আখিরাতের তুলনায় দুনিয়াকে যারা বড় মনে করবে, এই জাহিম তাদের জন্য রেখে দিয়েছেন কি? জান্নাত হলো সুখ শান্তির জায়গা, অনাবিল সুখ আর শান্তি।
জাহান্নাম হলো সীমাহীন দুঃখ কষ্টের জায়গা। কিয়ামতের দিন জান্নাতীদেরকে জান্নাতে, জাহান্নামীদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন কে?
সে আল্লাহ পরের আয়াতে বলছেন ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, বিচার দিবসের শেষে সেখানে তাদেরকে প্রবেশ করানো হবে। ওয়ামা হুম আনহা বিগাইবিন, সেখানে কেউ অনুপস্থিত থাকবে না, গায়েব থাকবে না, সকলকে সেখানে প্রবেশ করানো হবে।
সে আল্লাহ জিজ্ঞেস করছেন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন,
আল্লাহ জিজ্ঞেস করছেন তোমরা কি জানো বিচার দিবস কি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন,
অতঃপর তোমরা কি জানো বিচার দিবস কি? যেহেতু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এজন্য আল্লাহ দুইবার করেছেন। আল্লাহ নিজেই প্রশ্ন করে নিজেই জবাব দিলেন। সেই বিচার দিবসটা হলো এমন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু
ইয়াউমাইযিন লিল্লাহ। সেই দিন কেউ কারোর জন্য কিছু করতে পারবে না। আজ আমি বিপদে পড়লে সভাপতি সাহেব এগিয়ে আসবে, আজ রহিমউদ্দিন বিপদে পড়লে কলিমুদ্দিন এগিয়ে আসবে। কিন্তু কিয়ামতের দিন অবস্থা এমন হবে যে প্রিয়তমা স্ত্রীকে আপনি এত ভালোবাসেন, সেই স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, পিতামাতা সন্তানকে ভুলে যাবে, সন্তান তার পিতামাতাকে ভুলে যাবে। আমি তো আজ একটা কথাও বানায়া বলি নাই, শুরু থেকে এখন পর্যন্ত কোরআন দিয়ে দিয়ে বলেছি। দেখেন এখানে আল্লাহ কি বলছেন শোনেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি। ওয়া